অবশেষে স্বর্ণের বাজারে সুখবর দিচ্ছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus, অর্থাৎ যেখান থেকে স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। তা আপনাদের যদি সরাসরি দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন যে চব্বিশ জুন দু হাজার পঁচিশ কিছুক্ষণ আগে অর্থাৎ সন্ধ্যায় বাজুসের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই নতুন দাম ঘোষণা করা হয়েছে, যেটা পঁচিশ তারিখে সারা বাংলাদেশে কার্যকর হবে। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী বাইশ ক্যারেটের আপনারা দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দো হাজার আটশত বিশ টাকা। একই সাথে একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দো হাজার একশত ছিচল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণ নির্ধারণ করা হয়েছে বারো হাজার একশত পঁচিশ টাকা। একই সাথে ট্র্যাডিশনাল গোল্ডের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে দশ হাজার একত্রিশ টাকা। তো এটা এখানে শুধুমাত্র গ্রামেই স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এই মুহূর্তে কত টাকা কমানো হয়েছে ঠিক, এবং এক ভরি প্রতি ভরিতে কত টাকা কমেছে এবং এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার কত খরচ হবে। তো চলুন এক পলকে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যদি আঠারো ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে আঠারো ক্যারেটে এই ধাপে এক হাজার তিনশত ছিয়াত্তর টাকা কমানো হয়েছে এবং নতুন দাম হয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার চারশত ছাব্বিশ টাকা প্রতি ভরিতে। তো খুব একটা আহামরি কমেছে তা না। তো একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার একশত একত্রিশ টাকা এবং এক ভরিতে একুশ ক্যারেট সোনার দাম পড়বে এই মুহূর্তে এক লক্ষ চৌষট্টি হাজার নয়শত আটানব্বই টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটের কী অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমে বা বাড়ে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার আগে আমাদের নোটিফিকেশন চলে যাবে। আরও একটু বলে রাখি যে এখন যে দামটা জানানো হচ্ছে এটা শুধু হলমার্কৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে আপনাকে আরও সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো বাইশ ক্যারেটে এই ধাপে কমেছে এক হাজার ছয়শত সাতষট্টি টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের নতুন দাম হয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার আটশত ষাট টাকা এবং পূর্বে এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম ছিল যেটা নতুন বিজ্ঞপ্তির আগে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত আঠাশ টাকা। এখন দেখে নেব সনাতন পদ্ধতিতে কী অবস্থা। সনাতন পদ্ধতিতে এই মুহূর্তে এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার এক টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট আপডেটে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে।